Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel. This is me Mimi Akter Maya and welcome to my new another mini vlog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা এসেছি গ্রামের বাড়িতে, সেটা আগের ব্লগ দেখে আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। আমি গ্রামের বাড়িতে এসে সবাইকে নিজের হাতে পুডিং বানিয়ে খাওয়ালাম, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দুইটা পুডিংই দেখতে কি সুন্দর হয়েছে। আমি ফুল ভিডিওটা নিতে পারিনি, এর আগে পুডিংয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। তো এখানে দুই পুডিংই অনেক সুন্দর হয়েছে। এই পুডিং বানিয়ে আনার পর আমরা পুলি পিঠা বানাতে চলে গেলাম, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় কুশলি। আমি এখানে ডোটা ভালোভাবে তৈরি করে কেটে দিচ্ছিলাম আর নানু পিঠাগুলো তৈরি করছিল। আসলে আমি একটু একটু রান্নাবান্না করা শিখেছি, সেই জন্য গ্রামের বাড়িতে গিয়েও সকলকে রান্না করে খাওয়ালাম। তো এখানে সুন্দর করে পিঠাগুলোকে আমি বানিয়ে কেটে দিচ্ছিলাম। আর রুটি বানানো আমি সম্পূর্ণ আম্মুর কাছ থেকে শিখেছি। আমি নর্মাল রুটিগুলো বানাতে পারি, আর এটা তো পিঠার জন্য বানাচ্ছিলাম, তাই একটু মোটা করে নিচ্ছিলাম, দেখলেই বুঝবেন। আর এই পিঠাতে আপনারা নারকেল ইউজ করেন, আর আমরা এখানে আলু ভাজা ইউজ করেছি ঝালের জন্য। আপনারা চাইলে মাংসও দিয়ে বানাতে পারেন। তো এখানে ভালো করে রুটিটা বেলে নিয়ে তারপর একটি ছোট গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। এই গ্লাসটা বেশি বড়ও না, আবার বেশি ছোটও না, মিডিয়াম সাইজের হতে হবে, তাহলে সুন্দরভাবে গোল করে বেরিয়ে আসবে। এই গোলটা দিয়েই পিঠা বানানো হবে। তো ভালোভাবে আমি চারিদিকে গোল করে কেটে নিচ্ছিলাম। তো একটা রুটি থেকে বেশ 3-4টার মতো গোল বের হয়। এই 3টা 4টা দিয়ে এভাবে পুলি পিঠা বানানো হয়। এখানে নানু পিঠাগুলো তৈরি করছিল। আসলে রাতের ভিডিও, এই জন্য ভিডিওটা বেশি ক্লিয়ার করতে পারিনি। আর গ্রামের বাড়িতে তেমন কোনো ব্লগ নিতে পারিনি, কারণ ঘুরতে টাইম চলে গেছে, কোনো ব্লগ নেওয়ার টাইম পাইনি। তো এরকমভাবে পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর তেলে ভেজে নিলে পিঠাগুলো রেডি। তেলে ভাজার পর পিঠাগুলো দেখতে ঠিক এমনটা লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আশা করি ভালো লেগেছে। আজকের ব্লগটি ছিল আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।